আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই। আমি আজকে নিউশেপ হাইএস গাড়ি আপনারা কিভাবে গাড়ি কিনবেন, একটা গাড়ি কেনার আগে কি কি জিনিস দেখবেন, আমি সেই ব্যাপারে একটু কথা বলবো। প্রথমত চতুর্থ সাইডটা আপনার গাড়িটা সুন্দরভাবে দেখবেন গাড়িটা ঠিক আছে কিনা, বা আমি পিছন থেকে শুরু করি, পিছন সাইডটা দেখবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। সেটা দেখার জন্য কি করতে হবে, প্রথমত ব্যাক ডালাটা খুলতে হবে যে পিছন সাইডে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। আমরা ব্যাক ডালা খুলে দেখাবো আপনাদের। দেখেন, প্রথমত এই পেস্টিংটা দেখবেন, এই পাশের পেস্টিংটা ঠিক আছে কিনা। এই পেস্টিংটা যদি অ্যাকুরেট থাকে তাহলে আপনারা ধরে নেবেন যে এই সাইডটা ঠিক আছে। এবং এইখানে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা অরিজিনাল সাইডে আছে কিনা, তাহলে ভাববেন যে এই সাইডটা ঠিক আছে। এখন আসেন ডান সাইডে। তো এই যে দেখেন, এই যে পেস্টিংটা, এই যে জয়েন্টটা, এই জয়েন্টটা কিন্তু পাই জাপান যখন গাড়িটা তৈরি করে তখন এই পেস্টিংটা দিয়ে দেয়। তো এই ডান বামের পেস্টিংটা যদি ঠিক থাকে আপনি ধরে নেবেন যে আপনার এই পিছনের খুঁটি দুটো ঠিক আছে। এই কজগুলো ঠিক থাকলে ধরে নেবেন যে আমার এই সাইডেও কোনো, নিচের সাইডেও কোনো অ্যাক্সিডেন্ট হয় না। তো আমরা এখন বাম সাইড নিয়ে কাজ করব। তো আমরা এখন বাম সাইডে আসছি। আপনার বাম সাইডটা পুরোটা দেখেন, পুরো বাম সাইডের গাড়িটা আপনারা দেখবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। তো বাম সাইডে অ্যাক্সিডেন্ট আছে কিনা এটা দেখার জন্য প্রথমত আপনি এই কর্নারে চলে আসবেন, যে এই পানির ড্রেনটা ঠিক আছে কিনা। এই পাশ থেকে এই পানির ড্রেনটা পুরোটা দেখেন। এই পানির ড্রেনটা আপনারা দেখবেন, এইখানে দেখেন একটা কস আছে, এই কসটা ঠিক আছে কিনা। এছাড়া দেখবেন হচ্ছে এই যে পেস্টিংটা, এটা জাপান যখন গাড়ি তৈরি করে এই পেস্টিংটা দিয়ে দেয়, এই পেস্টিংটা ঠিক আছে কিনা। পেস্টিংটা ঠিক থাকে তো ধরে নেবেন গাড়ির বাম সাইডে কোনো অ্যাক্সিডেন্ট নাই, বাম সাইডে কোনো অ্যাক্সিডেন্ট নাই। এছাড়া আপনারা এই দরজা খুলবেন, গাড়ি দরজা খোলার পরে আপনার এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো খেয়াল করবেন। এবং এই যে একটা খুঁটি, এই যে রাতুল একটু পিছিয়ে দাও, এই যে খুঁটিটা, আপনার এই খুঁটিটা খেয়াল করবেন, এইখানে একটা খাঁজ কাটা আছে, এই খাঁজটা ঠিক আছে কিনা। সামনে থেকে দেখো, খাঁজ থেকে এই যে পেস্টিংটা আছে, এই পেস্টিংটা ঠিক আছে কিনা। এটা ঠিক থাকলে আপনারা ধরে নেবেন যে গাড়িতে এই সাইডটা যদি ঠিক থাকে তাহলে আপনি ধরে নেবেন এই সাইডে আপনার কোনো অ্যাক্সিডেন্ট নাই। এবং এই যে রেলিংটা, এই রেলিংটা আপনি চেক করে নেবেন যেটা অরিজিনাল লুকে আছে কিনা, অরিজিনাল সেটআপে আছে কিনা। তাহলে আমি মোটামুটি বাম সাইডটা আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এছাড়া এই যে পেস্টিংটা, এটা কিন্তু এখান থেকে এসে শেষ হয়েছে। এবং এই যে দরজার কবজাটা দেখতে পাচ্ছেন, এই লোকটা ঠিক আছে কিনা এটাও আপনারা দেখবেন।
তো আমাদের এই গাড়িটি দিয়ে আপনাদের দেখাচ্ছি। এছাড়া প্রতিটা দরজার এই যে পেস্টিংটা আছে, এটা কিন্তু অরিজিনাল পেস্টিং, জাপান গাড়ি তৈরি করার সময় পেস্টিংটা দিয়ে দিছে, এটা ঠিক আছে কিনা অবশ্যই এটা দেখে নেবেন। তো এই গাড়িগুলো আপনার কিন্তু বাম সাইডটা আপনাদের দেখাইছি। এছাড়া সুপার জেল গাড়ি হয়ে থাকে অবশ্যই এই দরজাগুলো অটো নিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন অটো নিয়ে নিল। তো আমি আশা করি আপনাদের পিছন সাইডটা আর বাম সাইডটা যেভাবে দেখাইছি, এই সাইডটা যদি আপনারা দেখে নিতে পারেন এইভাবে, তাহলে আপনি গাড়িতে ঠকবেন না, গাড়ি কিন্তু ঠকবেন না। আশা করি এক কথা অ্যাক্সিডেন্ট ওয়ালা গাড়ি আপনাকে কেউ দিতে পারবে না। তো আমি গাড়ির সামনের সাইডটা আপনাদের এখন দেখাবো। তো ভাই অবশ্যই গাড়ি কিন্তু চালাবেন, চালায় দেখে নেবেন সাসপেনশন ইঞ্জিন ঠিক আছে কিনা। তো আমি গাড়ির বাম সাইডটা আপনাদের আবার দেখাবো। তো বাম সাইডে আপনারা দূর থেকে গাড়িটা দেখেন, তো সেম বাম সাইড যেভাবে দেখছেন ডান সাইডটা সেম একই রকম ভাবে দেখবেন, পুরা গাড়ির ফিটনেসটা ঠিক আছে কিনা। এরপরে আপনি এই পানির ড্রেনটা, ছাদের যে পানির ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ছাদের পানির ড্রেনটা ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। তো কাছে আসেন, এত কাছে আসেন। তো ড্যাশবোর্ডটা দেখবেন, ড্যাশবোর্ডটা ঠিক আছে কিনা। তো এছাড়া এই যে দরজার কবজার গোড়া বলে এটাকে, কবজার গোড়াটা ঠিক আছে কিনা অবশ্যই দেখে নেবেন। এছাড়া এই যে পানির ড্রেনটা, আমি আপনাদের যেটা বলছি পানির ড্রেন, এই ছাদের পানির ড্রেনের মধ্যে কিন্তু একটা কস আছে, এইখানে একটা কস আছে দেখতে পাচ্ছেন। এই কসটা পুরাটা ঠিক আছে কিনা, পুরা এই কসটা যদি ঠিক থাকে তাহলে আপনার ধরে নিতে হবে যে আপনার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই। এই জায়গাগুলো, এই যে রাউন্ডগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে, এগুলো ঠিক থাকলে ধরে নিতে হবে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই। এছাড়া আপনারা এই টানা দরজাটা খুলবেন, খোলার পরে আপনারা এই জায়গাগুলো দেখবেন, এই জায়গাগুলো এদিকে ঠিক আছে কিনা, এবং এই কসগুলাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এবং এই যে পাইনালটা বলে, এটা হচ্ছে পাইনাল হাতের, এই যে পাইনাল, এই পাইনালটা ঠিক আছে কিনা এটা আপনি দেখে নিতে হবে। তাছাড়া আপনারা সিলিং দেখবেন, ফুল প্যাডের গাড়ি কেনার সময় অবশ্যই আপনারা সিলিংটা দেখবেন যে সিলিংটা ফ্রেশ আছে কিনা, সিলিংয়ে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা অবশ্যই আপনারা এটা দেখে নেবেন, ঠিক আছে ভাই। ভাই এছাড়া এই যে পেস্টিংটা আছে, যেটা আমি বলছি ছাদের পানির ড্রেনটা আপনারা যদি সুন্দরভাবে দেখে নেন তাহলে আশা করি গাড়ি কিন্তু ঠকবেন না। এছাড়া এই যে মাঠগার্ডের কোডগুলো আছে, মাঠগার্ডের কোড, চারটা মাঠগার্ডের কোডগুলো দেখবেন। আর এই জায়গাটা থাকবে একদম চিকন, এতটুকু ফাঁকা থাকবে, একদম চিকন থাকবে। যদি দেখেন যে মোটা, তাহলে ধরে নেবেন যে এই জায়গাটা কখনো অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ভাই আমরা এখন সামনের লোকটা দেখবো, সামনের সাইডে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা এটা দেখে নেবো। তো কাছে আসেন, এখানে দাঁড়াও। এই যে সামনের লোকটা, সামনের লোকের এইখানে সোজা দূরে দূরে দাও, এই সোজা লম্বা বরাবর একটা পেস্টিং থাকবে এবং এই সাইডের কোনায় এবং এই সাইডের কোনায় একটা পেস্টিং থাকবে। এই পেস্টিংটা অ্যাকুরেট আছে কিনা অবশ্যই দেখে নেবেন। তারপর সামনে আসো।
এইখানে থাকে চ্যাসিস নাম্বার, এই চ্যাসিস নাম্বারটা অবশ্যই দেখে নেবেন। আর এই যে পুরাটা লম্বা পুরা এইখানে একটা পেস্টিং থাকবে, এই পেস্টিংটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত থাকবে। এটা ঠিক আছে কিনা অবশ্যই দেখে নেবেন। এছাড়া এইখানে একটা কস থাকবে, এইখানে একটা কস থাকবে, এই কসটা আর এই পাশটা একটা কস থাকবে। এটা ঠিক থাকলে আপনি ধরে দেওয়া এই দুই সাইডের কস এবং লম্বা পেস্টিংটা এবং দুই সাইডের কসটা ঠিক থাকলে আপনি ধরে নেবেন গাড়ির সামনের সাইডটা ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং গ্লাসগুলো, এই গ্লাসটা কিন্তু চেঞ্জ। কাছে আসেন, এইখানে যেটা অরিজিনাল গ্লাস থাকে এখানে গোল একটা স্টিকার থাকবে, ওইখানে একটা স্টিকার থাকবে। তো এই গ্লাসটা এখানে টয়োটা লেখা থাকবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে KYG, এখানে টয়োটা লেখা থাকবে। তো এক কথায় তোমার গাড়ির সামনে গ্লাসটা চেঞ্জ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এইভাবে আপনারা চেষ্টা করবেন দেখে গাড়ি কেনার জন্য। তো গাড়িটি চালায়ও দেখবেন, আমি আপনাদের চালায় দেখাবো। তো আসেন আমরা গাড়িটা এখন চালাবো। তো প্রথমত গাড়ি ইন্টেরিয়র দেখবেন, ড্যাশবোর্ডটা ঠিক আছে কিনা, গাড়ি স্টার্ট করবেন, স্টার্ট করে তেলে থাকলে তেলে দিবেন, গ্যাসে গেলে গ্যাসে দিবেন। তো যাই হোক, আপনারা এই ব্যাক গিয়ার চেক করবেন ঠিক আছে কিনা, এবং গাড়িটি অবশ্যই অবশ্যই চালাই দেখবেন। চালাই দেখলে আপনি ইঞ্জিন ঠিক আছে কিনা বা গিয়ারটা শিফটিং ঠিক আছে কিনা সেটা বুঝতে পারবেন। তা না হলে কিন্তু আপনি প্রতারিত হইতে পারেন। তো আমি একটু ব্যস্ততার কারণে আমার প্রপারলি সুন্দরভাবে ভিডিওটি করা হলো না। তো আশা করি আমি শর্টকাটে যতটুকু চেষ্টা করছি আপনাদের বোঝানোর জন্য। যদি আপনারা এতটুকু দেখে কেনেন, আপনার বডির দিক থেকে গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের কেউ দিতে পারবে না অ্যাক্সিডেন্ট গাড়ি। তো আপনি যদি গাড়ি চেক করে চালাই দেখে নেন, তাহলে আপনি ইঞ্জিন গিয়ার সাসপেনশন সাইডটা আপনারা ওকে পাইলেন, সমস্যা নেই। তো আবারও বলি, গাড়ি কিনবেন মাথা ঠান্ডা করে গাড়ি কিনবেন। তো ভাই আপনারা কিন্তু ইঞ্জিনটা চেক করে নেবেন, ইঞ্জিনটা ঠিক আছে কিনা। দেখেন সামনে আসেন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখে নেবেন ইঞ্জিনের সেটিংটা ঠিক আছে কিনা। এছাড়া অবশ্যই আপনার গাড়ি স্টার্ট করবেন। স্টার্ট করার পরে এটা হচ্ছে এই মডেল গ্যাস, এই মডেল গ্যাসটা টান দিয়ে দেখবেন যে এইখান দিয়ে কোনো কাছে ধরো, এইখান দিয়ে কোনো ধোঁয়া আসে কিনা। এটা এখানে যদি ধোঁয়া না আসে তাহলে আপনি ধরবেন যে ইঞ্জিন ঠিক আছে, তাহলে বুঝতে হবে আপনার ইঞ্জিন ঠিক আছে। পুষ্কর। তো ভাই আপনি গাড়ি কেনার আগে অবশ্যই চালাই তো দেখবেন, ইঞ্জিনও দেখবেন ঠিক আছে কিনা, এবং এসিটা দিয়ে দেখবেন যে এসিটা ঠান্ডা ঠিক মতো হয় কিনা। আর গাড়ির তলাটা দেখবেন, আমি তলাটা দেখাতে পারিনি, তো গাড়ির তলাটা দেখবেন এবং প্যানেলের কোডগুলো ঠিক আছে কিনা। আর চ্যাসিস নাম্বারের সাথে অবশ্যই কাগজ ঠিক আছে কিনা এটা দেখে নেবেন।
চ্যাসিস নাম্বারের সাথে কাগজের চ্যাসিস নাম্বার মিল আছে কিনা দেখে নেবেন। আর পেপারসের ব্যাপারে আমি একটা ভিডিও দিব। আর গাড়ি কেনার ক্ষেত্রে কি কি জিনিস দেখবেন আমি শর্ট শর্ট আকারে সুন্দরভাবে বোঝার মতো করে নেক্সট একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করতেছি। আর অবশ্যই গাড়ি কিনবেন, দেখে শুনে কিনবেন, ঠান্ডা মাথায় কিনবেন। কখনো গাড়ি কেনার সময় তাড়াহুড়া করবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।